হরে কৃষ্ণ। তব কথামৃতম তপ্ত জীবনম পারমার্থিক গ্রুপের পক্ষ থেকে আমি সুধামৃত গৌরাঙ্গ দাস সকল গৌর ভক্তবৃন্দের চরণে প্রণাম নিবেদন করি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরুদেব কি জয়। তো আগামী আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামী ভাদ্র পূর্ণিমাতে ভগবান শ্রীমদ্ ভাগবত রূপে আমাদের কাছে প্রকাশিত হয়েছেন। ভগবান আজও তিন রূপে আমাদের কাছে বিরাজ করছেন, ভাগবত রূপে, নাম রূপে এবং বিগ্রহ রূপে। নাম হচ্ছে হরিনাম মহামন্ত্র, শব্দ হচ্ছে ভাগবতম, আর ভগবানের শব্দ অবতার হচ্ছে ভাগবতম। আর আমরা যে সেবা করি বাড়িতে, সে বিগ্রহরূপে তিনি আজও বিরাজমান। কেন আমরা ভাগবত গৃহে রাখব সেই প্রসঙ্গে বলা হয়েছে যে ভাগবত মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে, উত্থায় প্রণমেদ চ বৈ শ্রীমদ্ ভাগবতম নর ধনপুত্রাংস্তথা দারান ভক্তি চ প্রদদামহম। যে ব্যক্তি ভাগবতকে দর্শন করে দাঁড়িয়ে তাকে প্রণাম করে, তাকে ধন, স্ত্রী, পুত্র আর আমার ভক্তি প্রদান করি। এছাড়াও ভাগবত মাহাত্ম্যে বলা হয়েছে, নযস্য তিষ্ঠতে শাস্ত্রম গৃহে ভাগবতম কলৌ ন তস্য পুনরাবৃত্তির জাম্য পাশ্চাৎ কদাচন। কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র নেই, যমপাশ থেকে তার কখনো মুক্তি নেই। স্বকীয় যদ্ভবেত্তে যস্তচ্চ ভাগবতে দধাত তিরোধায় প্রবিষ্ট হয়ং শ্রীমদ্ভাগবতার নবম। ভগবান তখন তাহার সমস্ত শক্তি শ্রীমদ্ ভাগবতে অর্পণ করিলেন। অর্থাৎ ভগবান যখন এই জগৎ থেকে অপ্রকট হচ্ছেন, ভগবান তার সমস্ত শক্তি এই ভাগবতে অর্পণ করে গেছে। তাই তারপর অন্তর্হিত হইয়া শ্রীমদ্ ভাগবত রূপ সমুদ্রে প্রবেশ করিলেন। পদ্মপুরাণ থেকে বলা হয়েছে এই শ্লোকটি। এছাড়াও বলা হয়েছে যে ভাগবত শ্রবণ করলে কী লাভ আমাদের। শ্রীমদ্ ভাগবতম পুণ্য মায়ুরাগ্য পুষ্টিদম পঠনাশ্রবণাদ বাপি সর্বপাপই প্রমুচ্যতে। এই পাবন শ্রীমদ্ ভাগবত পুরাণ আয়ু, আরোগ্য, পুষ্টিদাতা। এই শাস্ত্র পাঠ অথবা শ্রবণে মানুষ সকল রকমের পাপ থেকে মুক্ত হয়ে যায়। ভাগবত মাহাত্ম্যে এই শ্লোকটি বলা হয়েছে। এছাড়াও গৃহে ভাগবত রাখলে কী লাভ সে সম্পর্কে বলা হচ্ছে, যাবদ্দি নানি হে পুত্র শাস্ত্রং ভাগবতম গৃহে তাবৎ পিবন্তি পিতর ক্ষীরম সর্পি মধুদকম। হে পুত্র, যতদিন মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্রকে রক্ষা করে, তার পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু ও সাধু পানীয় পান করেন। আমাদের পিতৃপুরুষেরা আমাদের জন্য অনেক কিছু করে গেছেন। এই যে ধন ঐশ্বর্য আমরা পাচ্ছি পূর্বপুরুষদের কৃপায়, তো তাদের কল্যাণের উদ্দেশ্যে আমরা যদি গৃহে ভাগবত রাখি, তারাও যম যাতনা থেকে মুক্ত লাভ করতে পারে। এছাড়াও বলা হয়েছে যে অন্তকালে তু যে নৈব শুশ্রূয়তে শুকশাস্ত্র বাক প্রীত্তা তস্যৈব বৈকুণ্ঠং গোবিন্দোপি প্রযচ্ছতি। যিনি মৃত্যুকালে শ্রী শুকদেবের কথিত শ্রীমদ্ ভাগবত শাস্ত্র শ্রবণ করেন, শ্রী গোবিন্দ তাহার প্রতি সন্তুষ্ট হইয়া বৈকুণ্ঠ লোক দান করেন। তো আমরা যদি বৈকুণ্ঠ লোক, ভগবত ধাম বৈকুণ্ঠ লোকে যেতে চাই, তাহলে আমাদের এই ভাগবত শ্রবণ করতে হবে, গৃহে রাখতে হবে। পরবর্তীতে বলা হচ্ছে নিত্যম মম কথা যত্র তত্র তিষ্ঠন্তি বৈষ্ণবা কলিবাজ্জা নরাস্তে বৈ জেহর চয়ন্তি সদা মম। নিত্য যেখানে আমার কথা হয় সেখানে বিষ্ণু পার্ষদ প্রহ্লাদ প্রমুখ উপস্থিত থাকে। তাই আমার এই ভাগবত শাস্ত্রের যে প্রতিদিন পূজা করে, কলির প্রভাব থেকে সে মুক্ত হয়ে যায়, তার উপরে কলির কোনো অধিকার থাকে না। শুধু তাই নয়, এই ভাগবত পাঠে আয়ু বৃদ্ধি হয়। শ্রীমদ্ ভাগবতম পুণ্য মায়ু আরোগ্য পুষ্টিদম পঠনাচ্ছ বনাদ বাপি সর্বপাপই প্রমুচ্যতে। এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ধর্ম দীর্ঘায়ু আরোগ্য পুষ্টিদান করেন। ইহার পাঠ শ্রবণে মানব সকলের পাপ হইতে মুক্তি লাভ করেন। স্কন্দ পুরাণ থেকে এই শ্লোকটি নেওয়া হয়েছে। অন্তিমে বলা হচ্ছে যে সদাসেব্য সদাসেব্য শ্রীমদ্ ভাগবতী কথা যস্যা শ্রবণ মাত্রেণ হরিশ্চিত্তম সমাশ্রয়েত। যাহার কথা শ্রবণ মাত্রই শ্রীহরি শ্রবণকারীগণের চিত্তে আশ্রয় করেন, সেই শ্রীমদ্ ভাগবত কথা সদাই শ্রবণ করা সকলেরই উচিত। পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই গৃহে ভাগবত রাখবেন। ভাগবত যদি এখনও না নিয়ে থাকেন তো আপনারা যোগাযোগ করতে পারেন আমার গ্রুপে, তাহলে আমি আপনাদের গৃহে ভাগবত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো ভাগবতের প্রতিটা অঙ্গ হচ্ছে ভগবানের এক একটি অঙ্গ। প্রথম, দ্বিতীয় ভগবানের চরণ, তৃতীয় তুর্য ভগবানের উরু, পঞ্চম ভগবানের নাভি, ষষ্ঠ হচ্ছে ভগবানের বক্ষদেশ, সপ্তম অষ্টম হচ্ছে ভগবানের দুই বাহু, নবম তার কণ্ঠদেশ, দশম হচ্ছে তার মুখারবিন্দ, একাদশ হচ্ছে তার কপাল এবং দ্বাদশ হচ্ছে তার চূড়া বা শির। তাই আমাদের যে গৃহে ভাগবত থাকবে, যে গৃহে ভাগবত পূজিত হবে, সে গৃহে সর্বদা ভগবান বিরাজমান থাকবে এবং সেই গৃহের সর্বতোভাবে কল্যাণ হবে। কখনোই সেই গৃহে অমঙ্গল আসবে না। হরে কৃষ্ণ, প্রণাম।